নমস্কার বন্ধুরা, দেবনাথ কিচেনে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি আজকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে ছোলার ডালের হালুয়া। তো চলো তোমরা রেসিপিটা দেখে নাও। ছোলার ডালের হালুয়া বানানোর জন্য এখানে ছোলার ডাল আমি 250 গ্রামের মতো ছোলার ডাল নিয়েছি। আমি রাত্রে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম বন্ধুরা। তো ভিজিয়ে রাখার পর আমি এখন এবার ছোলার ডালটাকে একটু ভাপিয়ে নিচ্ছি কড়াইতে দিয়ে, জল দিয়ে। তো সামান্য অল্প করে একটু আমি নুনও দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে আমি ঢাকা দিয়ে বেশ মিনিট পাঁচেকের মতো আমি ছোলার ডালটাকে একটু হালকা করে ভাপিয়ে নেব। দিয়ে আমি জলটা ফেলে দেব। তো এখানে ঢাকা দিয়ে দিলাম। তো মিনিট পাঁচেক পরে আমি এবার ঢাকাটা খুলে দিলাম। তো এখানে আমার ছোলার ডালটা ভাপানো হয়ে গেছে। এবার আমি একটা চুবড়িতে ঢেলে আমি জলটাকে ফেলে দেব। দিয়ে ছোলার ডালটাকে ঠান্ডা করে নেব। তারপরে যখন ছোলার ডালটা ঠান্ডা হয়ে যাবে, তারপরে আমি একটা মিক্সিতে আমি ছোলার ডালটাকে দিয়ে আমি পেস্ট বানিয়ে নেব। আর বন্ধুরা দেখো, এখানে আমার ভাপানো কিন্তু ছোলার ডালটা। এখানে নিয়েছি হাফ মালা নারকোল কোড়া আর 200 গ্রাম চিনি, দুধ নিয়েছি, ঘি নিয়েছি, আর নিয়েছি কাজু বাদামকে আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি, আর কিশমিশ নিয়েছি, আর নিয়েছি দারচিনি, লবঙ্গ, আর একটা মাত্র এলাচ নিয়েছি। তো এখানে আমার ছোলার ডালটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিক্সিতে দিয়ে ওটাকে পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার ছোলার ডালের সঙ্গে আমি নারকেল কোড়াটাকেও দিয়ে দিচ্ছি, দিয়ে সব একসঙ্গে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি ছোলার ডালটাকে দিয়ে একটু হালকা করে পেস্ট করে নিলাম। নেওয়ার পরে আমি অল্প করে আবার একটু জল দিয়ে দিলাম। দিয়ে তারপরে ভালো করে এটা আমি একদম পেস্ট করে নিচ্ছি। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমার ছোলা ডালটা পেস্ট হয়ে গেছে। এটা একদম মিহি করে পেস্ট করতে হবে। তো এবার আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু বেশি লাগবে, আর এখানে ঘিটাও একটু বেশি লাগবে। তোমরা চাইলে পুরো ঘি দিয়ে বানাতে পারো। যেহেতু আমার ঘিটা একটু কম ছিল বলে ওই জন্য আমি তেলটা ব্যবহার করেছি। তো এবার আমি দিয়ে দিলাম গোটা গরম মশলাটা ফোড়ন দিয়ে দিলাম। যেহেতু এখানে একটা মাত্র আমি এলাচ দিয়েছি, আর লবঙ্গ আর দারচিনিটা মানে দিয়ে দিলাম। দিয়ে এখানে যখন ভাজা হয়ে যাবে গরম মশলাটা, তখন আমি ডালের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি অনবরত এটা নাড়তে থাকবো ডালটাকে। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমার ডালটা কিন্তু একদম ড্রাই হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনিটা। তো চিনিটা দিয়ে এবার আমি দিয়ে দেব কাজু বাদামের যেগুলো টুকরো করে রেখেছিলাম ছোটো ছোটো ওইটা, আর কিশমিশেরও টুকরোটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে ভালোভাবে অনেকক্ষণ ধরে আবার নেড়ে নেড়ে এটাকে আমি মানে একদম ড্রাই করব আরও। যেহেতু চিনিটা দেওয়ার পরে আবার চিনি থেকেও একটু জল বেরোবে, তো দিয়ে ওটা আমি একদম আরও আবার ড্রাই করব।
আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু চিনিটা দেওয়ার পর চিনি থেকে যেটুকু মানে জল বেরিয়েছিল সেটাও আমি একদম ড্রাই করে নিয়েছি ডালের সঙ্গে। নেওয়ার পর এবার আমি দুধটা দিয়ে দিলাম। তো দুধটা দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ডালের সঙ্গে। মিশিয়ে নেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি এটা নামিয়ে দেবো। এটা কিন্তু আর ড্রাই করব না। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমার ছোলার ডালের হালুয়া রেডি হয়ে গেছে। আর এবার আমি এটা নামিয়ে দেব। আমি একটা প্লেটে এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে যদি কেউ নতুন দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।